এসেছে তোর স্বামীর সাথে দেখা করবো বলে।
আমার স্বামী, না না, স্বামীর অনুমতি নেই, আমি তো দরজা খুলে দিতে পারি না।
এই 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 কি বললে? অনুমতি?
সৈনিক ভাই, হাজার হলেও এটা পরের বাড়ি, অনুমতি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, অনুমতি নিয়ে আসো গিয়ে।
স্বামী,
কিরে, কারা এসেছিল? ওরা কি চলে গেল?
না, ওদেরকে বাইরে দাঁড় করে রেখেছে, ওরা নাকি দাদার বাড়ির মানুষ।
আরে বোকা, তোমার দাদার বাড়ির মানুষ মানে আমার শ্বশুর বাড়ির মানুষ। তা শ্বশুর বাড়ির মানুষকে এভাবে কেউ বাড়ির দাঁড় করে রাখে?
তোমার অনুমতি ছিল না বলে।
শ্বশুর বাড়ির মানুষ আসতে কোনো অনুমতি প্রয়োজন লাগে না, যাও এক্ষুনি নিয়ে আসো।
আচ্ছা বেশ, শনি ভাই, শনি ভাই, স্বামী আজ্ঞা দিয়েছে, দরজা খুলিয়ে দিচ্ছি।
এই, কি মনে হচ্ছিল? মনে হচ্ছে সত্যকারের স্ত্রী সাবিত্রী স্বামীর কথা ছাড়া এক পা নড়াচড়া করে না। ভিতরে মজা করে খাচ্ছে, আর আমাদের বাইরে দাঁড় করছে। এক্ষুনি যেতে হবে রাজা কংসের কাছে। সৈনিক ভাই, এটা কোনো অভদ্র পরিবেশ নয়, আর অভদ্র পরিবারের মানুষ বাস করে না, যেত না। ভদ্রতার সীমা রক্ষা করতে।
এই, কি বলে? না? এই, কি বলে?
ভদ্র। বাহ, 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 বাহ। এই, একটু স্যাম্পলটা দেখিয়ে দিয়ে তোরে আমরা কিরকম ভদ্রতা জানি।
এই, এই, এদিকে আয়, এদিকে আয়, এই দেখ, এই দেখ। আরে, তুমি কি?
কেউ আছো? স্বামী, আমার স্বামীকে নিয়ে তোমরা এভাবে টানা হাজার পাচ্ছ না।
একদম চুপ। তোর স্বামীকে বল এক্ষুনি আমাদের সঙ্গে যাবে, নইলে কিন্তু অন্যরকম হবে না।
আমার স্বামীকে যেদিন থেকে এই সুন্দর মনের মানুষটিকে সাত পাকে বেঁধে
এই কথাগুলো কেন বলছো তুমি?
মাল্য বরণ করে পতি হিসাবে গ্রহণ করেছি, আর গৃহ থেকে এগিয়ে এসেছি, সেদিন সেদিন থেকে মনে মনে স্থির করেছি আর কোনোদিন ওই অত্যাচারে দুরাচারে
এই, কি বললে? যাবে না? বাহ, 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 বাহ। এই, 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 এই বসে দেবে। না শব্দটা না মহারাজ কংস কখনো ব্যবহার করে না। যখনই যা ঘটেছে হায় হয়েছে, বলো যাবে কি যাবে না? আমি গলায় বেরোতে করছি, তোমরা আজকের মতো যাও, আমি অন্য একদিন যাবো। অযাও।
না। এই নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
স্বামী, স্বামী গো, স্বামী মাত্র বিয়ে হলো, কার নজরে পড়লো আমাদের উপরে? কেন
আমি তো কিছু বুঝতে পারছি না, কেন এলো এরা, কেন? বুঝতে পারবে, বুঝতে পারবে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
এদিকে আয়।
বলছি না, একটু পরে দেখতে পাবে। আমি চলে যাই। কি করছো তুমি? আমাকে বন্ধ করছে কেন? দেবকী,
আমি করজোড়ে মিনতি করছি, আমার স্বামীর মতো তোমরা বলি না, এই জন্য আমাকে বন্ধন করো, আমাকে নিয়ে যাও দাদার কাছে।
না, তোমরা তোমরা আমাকে বন্ধন করেছো, আমাকে নিয়ে যাও কংস দাদার কাছে। আমার সতী সাবিত্রী সহধর্মিনীর দিকে তোমরা এতটুকু নজর দেবে না। এই বসু, এই দেবকী, তোদের করজোড়ে মিনতি আর আমাদের বন্দি একই সমান।
স্বামী হরে কৃষ্ণ।
এই বসুদেব, এই দেবকী, আরে কান খুলে শোনে রাখ, যত কান্না কাঁদবি মহারাজ কংসের কাছে গিয়ে কাঁদিস, আমাদের কাছে কেঁদে
ফল আসবে না, এতটুকু।
দেখো দেখো, এই পাষাণ হৃদয়হীন সৈনিকদের কাছে শত কাঁদলেও এতটুকু কান্নার মূল্য নেই এদের কাছে। তুমি তো তুমি তো কংস দাদার ছোট্ট বোন, তাই না? নিশ্চয়ই তোমার মুখের দিকে চেয়ে যদি আমরা কোনো ভুল করে থাকি আমাদেরকে ক্ষমা করে দেবে। চলো আমরা কংস দাদার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব।
বেশ, তুমি যেটা ভালো মনে করবে।
সৈনিক ভাই, চলো আমরা কংস দাদার কাছে গিয়ে ক্ষমা নেব। বেশ বেশ বেশ, এসো এসো এসো, সুস্থির করে এসো।
সেটাই ঘটবে যেটা আউট ঘটে। বোন বেঁচে থাকবে, কিন্তু বোনের গর্ভে সত্য সন্তান আসার ওয়ারে ধরা বেঁচে থাকবে
তবে শত্রু বলতে ধরা ধরে কংসের কেউ আসবে না।
কেন আসছে না? কেন এখন আসছে না? সত্য জন্মানোর মূল ওদের বসবে। কখন আসবে আর কখন করবো শিরচ্ছেদ? অপেক্ষা, অপেক্ষা বড় দুরূহ, অপেক্ষা বড় কঠিন। লোকে বলে যে অপেক্ষা চেয়ে মৃত্যু অনেক শ্রেষ্ঠ। কখন পাবো বসুদেবকে আর কখন পাবো শিরচ্ছেদ?
স্বামী, কি বলছো বলো না?
এখন আমরা অনেকটা রাস্তা পেরিয়ে শেষ পর্যন্ত তোমার দাদা রাজবাড়ির সামনে এসে পড়েছি।
তাই তো দেখছি।
আর খানিকটা প্রবেশ করলে তোমার দাদা ওই রাজা সিংহাসনে বসে রইবে। তোমাকে যা যা বলেছিলাম সবই মনে আছে তো দেবকী?
আমার না সব মনে আছে।
চলো চলো চলো।
আমি তোমার ছোট্ট তোমার ছোট্ট বোনের মুখের দিকে চেয়ে, তোমার ছোট্ট বোনের অজান্তে যদি কিছু ভুল করে থাকি, তবে তবে আমায় ক্ষমা করে দিও দাদা।
লক্ষ্মী বোন আমার, কোনো প্রশ্নই তো কোনো ভুল তুই করতে পারিস। কিন্তু আমি লোকবাণীতে শুনতে পেয়েছিলাম যে তোর গর্ভের অষ্টম সন্তানই আমার কাল, তোর গর্ভের অষ্টম সন্তানই আমার মৃত্যুর কারণ।
আমার ভবিষ্যৎ সন্তান, আমার ভাবি সন্তান তোমার ভাগ্যে ভাগ্যে হতে যাবে, তবে কেন কেন তোমার শত্রু হতে যাবে? দাদা দাদা।
আরে এটাই এটাই আমি লোকবাণীতে শুনতে পেয়েছিলাম। তুই সুখী থাক, তুই শান্তিতে থাক, তুই চারিদিকের অমরত্ব লাভ কর, এই আশীর্বাদ আমি করছি। কিন্তু তোর গর্ভের সন্তান যখন আমার শত্রু, আর তোর গর্ভের শত্রু সন্তান আসার কোনো বিনায়ক বসবে। তুই বেঁচে থাকলে বোনের গর্ভে সন্তান জন্মাবে, আর একটি একটি সন্তান জন্মাবে জন্মাবে, অষ্টম গর্ভে সন্তান জন্মাবে, মানে আমার শত্রু সন্তান জন্মাবে। তাই তুই আর ধরা ধামে বেঁচে থাকবি না। এক্ষুনি তোর দেহটাকে সিদ্ধারে আমি আর দাঁড়াতে পারবো না।
একজন নারীর জীবনে তার সবচেয়ে প্রিয় ধন, তার সবচেয়ে প্রিয় সম্পদ স্বামীর দেওয়া এই স্মৃতির সিঁদুর। আর আমার স্বামী বেঁচে থাকবে না। তবে এই স্মৃতির সিঁদুর খানার আর কি মূল্য থাকবে? হাতের শাখাগুলোর আর কি মূল্য থাকবে? দাদা, দাদা, তুমি তুমি তোমার ওই দুই হস্ত দিয়ে আমার এই স্মৃতি থেকে সিঁদুর খানা মুছে দাও। তারপরে আমার প্রাণ পতিকে তুমি
আমি কি ভুল করতে চলছি? যেই বোনটা যেই বোনটাকে আমি এই মুহূর্তে ধুমধামের সঙ্গে বিয়ে দিলাম,
সেই বোনের স্মৃতিতে সিঁদুর থাকবে না,
যেটা বিবাহিত মেয়েরা স্বামীদের জীবদশায় সারা জীবন স্মৃতিতে নিয়ে বেড়ায়।
ওর হাতের শাখাগুলো ওগুলো হাতে থাকবে না।
আমি আমি রাজসিংহাসনে বসে থাকবো, তার বোনটা আমার সামনে দিয়ে ঘোরাফেরা করবে। ওর সিঁথিতে সিঁদুর নেই, হাতে শাখা নেই, পরনে রঙিন শাড়ি নেই, ও সাদা শাড়ি পরে বেড়াবে, ও বিধবা হয়ে ঘুরে বেড়াবে। এই দৃশ্য আমি দেখতে পারবো না। তার চেয়ে এমনই কাজ করবো যেন সর্পের মৃত্যু ঘটে আর হাতের লাঠিটাও না ভেঙে যায়। আরে হ্যাঁ, এমনই কাজ করবো যেন হাতের লাঠিটাও না ভেঙে যায় আর ওই সর্পের মৃত্যু ঘটে। এই দুজনকে এক্ষুনি ওই অন্ধকার কারাকক্ষে নিক্ষেপ করবো, আর যতগুলো সন্তান জন্মাবে বোনের গর্ভ থেকে সব কটাকে আমি
পাষাণে আছে মারবো।
এই অধম পশুকে নিজের অজান্তে
না জানি কোথায় ভুলটা আমি তোমার কাছে করেছি। ক্ষমার অযোগ্য আমি। আমি কিচ্ছু চাই না দাদা, শুধু এই দুটো নববিবাহিত জীবনে আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাইছি দাদা। তুমি একটিবার প্রাণ ভিক্ষা দাও, দেখবে দাদা তোমার মা
করে তোকে আমি শিরচ্ছেদ
দাদা মহারাজের পরও আমরা কি করতে পারি?
এদের মায়া কান্না শুনে দেখে আমার কোনো ফল আসবে না। তোমরা এক্ষুনি আমার নির্দেশ দেবে, এই দুজনকে কারাকক্ষে প্রবেশ করে দিয়ে সব বাতিগুলো বন্ধ করে দিয়ে অন্ধকার রাখবে। একজন যেন আরেকজনকে দেখতে না পায় সেই বিষয় হবে। আর তার রক্ষী হিসাবে তোমরা এই দুজন থাকবে। যখনই কোনো সন্তান জন্ম নেবে তৎক্ষণাৎ আমাকে সংবাদটুকু জানাবে। একটি নয়, দুটি নয়, তিনটি নয়, ওই অষ্টম গর্ভের সন্তান পর্যন্ত আমি।
মহারাজ, আপনি শান্ত হন, আর যা বিশ্রামে যাবে বাকি দায়িত্ব আমাদের উপরে।
বেশ, কাজে খেলাপি যেন না ঘটে। আর ঘটবে না মহারাজ।
কেন তুমি আমায় বিয়ে করতে গেলে?
তোমাকে কি বলতে
সুন্দর মনের মানুষটির আজ ফুলের মাল্য পরানোর কথা, শুধু শুধু আমাকে বিয়ে করেছো বলে, এই হতভাগীকে বিয়ে করেছো বলে তোমার মতো সুন্দর মনের মানুষের আজ সিঙ্গেলের
আর নিজেকে দোষ দিয়ে তুমি কত ছোট আমায় করবে বলো? তুমি হয়তো জানো না যে বিবাহ বন্ধন কোনোদিন কারো নিজ ইচ্ছায় ঘটে না।
স্বামী,
বিবাহ বন্ধন কোনোদিন কারো নিজ ইচ্ছায় ঘটে না। অন্তর্যামী প্রভু ভগবান যার সাথে যার বন্ধন লিখেছে কেবল তারই সাথে তার বন্ধন ঘটে। অন্যথায় কোনোদিন কারোর সাথে কারো বন্ধন ঘটে না। মায়া
কান্না শুনে দেখি কোনো ফল আসবে না। নিয়ে
সৈনিক, কোথায় নিয়ে যাবে আমাদের?
আরে চলো না, ওই যে সামনে রবীন্দ্র দেখতে পাচ্ছ, সেখানে গেলেই বুঝতে পারবে কোথায় নিয়ে যাচ্ছি। আসো সুর করে আমরা কিন্তু তাহলে দানব হিসাবে থাকছি। ভিতরে যদি বেশি চেঁচামেচি করেছিস, আমাদের ঘুমের ব্যাঘাত ঘটেছিস, একদম শাসিয়ে দেবো।
কি
এখন বেরোনোর সাথে সাথে সব বাতি বন্ধ।
কেন বন্ধ করে দেবে?
আমরা কিন্তু তারা দারক হিসেবে থাকছি। ভিতরে বসে যদি চেঁচামেচি করেছিস, আমাদের ঘুমের ব্যাঘাত ঘটেছিস, শাসিয়ে দেবো। মহারাজকে বলা ছিল ও দাদা বলেছিল এদেরকে ভিতরে প্রবেশ করে সব বাতিগুলো বন্ধ করে দিবে, একজন যেন আরেকজনকে দেখতে না পায় সেভাবে। আর তার রক্ষী হিসাবে আমাদের থাকতে যখনই কোনো সন্তান জন্ম নেবে তখন সংবাদটাকে জানাতে মহারাজকে। সবই তো প্রবেশ করে দিলাম, বাতিগুলো বন্ধ করে দে, দরজাটা লাগিয়ে দে। মাথায় একটা ধরেছে।
স্বামী, স্বামী গো, তুমি কোথায় গো? দেখো না, কেন জানি কেন এই সবই নিঃশব্দ অন্ধকার হয়ে গেল। আর এত অন্ধকারে আমি কেন কিছু দেখতে পাচ্ছি না? আমার ভীষণ ভয় করছে গো, তুমি আমাকে এক করে দেখা দয়া করে। স্বামী।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Ram Ram,
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
Krishna Krishna Hare Hare.
Devaki,
স্বামী, স্বামী, তুমি আমাকে এখনই যেতে করো, আমার ভীষণ ভয় লাগছে।
Devaki, Devaki, Devaki.
স্বামী, আমি যদি তোমার কাছে এতটাই ঘৃণার পাত্র হয়ে থাকি, আমার সঙ্গিনী করে রেখেছো কেন?
দেখো দেবকী, এই অন্ধকার কারাকক্ষ এতই অন্ধকার যে আমি তোমাকে খানিকটা হারিয়ে চেয়েছিলাম, তুমি কিচ্ছু মনে করো না।
তাছাড়া এই অন্ধকার কারাকক্ষে থেকে থেকে কেঁদে কেঁদে আমরা যদি
আমরা যদি দেওয়ালগুলো ভিজিয়ে দিই,
একটা কাকপক্ষী এসে আমাদের এতটুকু সান্ত্বনা দিতে হবে।
স্বামী,
যতই দুঃখ থাক, থাক মনে বেদনা, ঘুম বলতে একটা কিছু রয়েছে। চলো কারাকক্ষের কোনো এক কোনায় আমরা চুপটি করে ঘুমিয়ে পড়ি।
বেশ, তুমি যেটা ভালো মনে করবে এর ব্যতিক্রম আমি একদম নই, একদম নই।
যতই দুঃখ থাক, থাক মনে বেদনা, ঘুম বলতে একটা কিছু রয়েছে। তাই তো বসুদেব দেবকী এক সময় কারাকক্ষের কোনো এক কোনায় চুপটি করে ঘুমিয়ে পড়লেন। শুধুই ভক্তবৃন্দ, এই অন্ধকার কারাকক্ষে প্রবেশ করে দিয়ে অত্যাচারী দুরাচারী রাজা কংস একে একে ছয়টি সন্তানকে ধ্বংস করেছে। দেবকীর উদর থেকে আসানো সপ্তম সন্তানের সন্ধান কংস জানে না। তো এবার অষ্টম গর্ভের পালা। কি করে, কেমন করে অন্তর্যামী প্রভু ভগবান শ্রীকৃষ্ণ কংসের এই কারাকক্ষের দরজা জানলা ভেঙে প্রবেশ করেছেন আর জন্ম নিচ্ছেন মা দেবকীর উদরে। তা আপনার সতর্ক দেখুন, সতর্ক দেখুন, সতর্ক দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে
শোনো মা দেবকী, আমি আজই তোমার গর্ভে জন্ম নেব, এতে তোমার কিছু কষ্ট হবে তা তুমি মেনে নিও না। আর বসুদেব, আমি জন্মের পরে পরে তুমি আমাকে এখানে রাখবে না, নিয়ে যাবে নন্দালয়, নন্দ রাজার বাড়িতে মা যশোমতীর কোলে আসবে খুব দিনে আমাকে সেখানে রেখে পরিবর্তে মেয়েকে নিয়ে আসবে, এতেই তোমার মঙ্গল হবে। আমি সব সময় তোমার পাশে থাকবো। ও সৈনিকগণ, সৈনিকগণ দেখছি বেশ সচেতন রয়েছে, তাই এদের এমনই ভাবে ঘুম পাড়িয়ে দেবো যা সকাল অব্দি আর ঘুম থেকে জাগ্রত হতে পারবে না। এই ঘুম পাড়িয়ে দিলাম, এবার আমি আসি।
স্বামী, তুমি কি কিছু শুনেছ? এই দেখো না গো, আমার শরীরটা কেন জানি ভারী ভারী হয়ে আসছে, আমি বুঝি পারবো না গো, সত্যি সত্যি পড়ে যাবো।
সবই শুনেছি, সবই বুঝেছি, শুধু ভুল করেছি তোমার সেই সেদিনের অপমানিততা সঙ্গে তথা বিশ্বাস না করে।
তুমি শিগগির একটা কিছু করো, আমার খুব অসুস্থ লাগছে গো।
দেখো, এই অন্ধকার কারাকক্ষে তো কিছু করা যাচ্ছে না। দেখি কোথাও একটা আলোকিত রূপ খুঁজে পাই কিনা।
স্বামী, স্বামী তুমি শিগগির একটা কিছু করো, আসো।
তুমি সবই জানো প্রভু, তুমি সবই পারো।
আজ আজ এই অধমকে তরাইবার লক্ষ্যে তুমি যেন তুমি যেন সেই গোলকধাম থেকে এই সত্য ধরাধামে নেমে এসেছো প্রভু, তোমার সু আগমনে। হ্যাঁ, কংসের কারাকক্ষের দরজা,
জানালা সবই যেন ভেঙে চুরমুর। তুমি সবই জানো, তুমি সবই জানো।
স্বামী, স্বামী গো,
তোমাকে তোমাকে দেখো কি অলৌকিক ঘটনা ঘটেছে।
স্বামী, কি হয়েছে গো?
ওই দেখো,
কারাকক্ষের দরজা জানালা সব ভেঙে চুরমুর। চলো তোমায় নিয়ে খানিকটা আলোকিত রূপে প্রবেশ করি।
স্বামী গো, দেখো এই অন্ধকার কারাকক্ষের থেকে থেকে বিবাহ লগ্ন থেকে যেন চিরতরে অন্ধ হয়ে গেছি গো। সত্যি সত্যি আমার দৃষ্টি শক্তি রয়েছে নাকি অন্ধ হয়ে গেছে? আমায় একটু আলোর পথে নিয়ে যাবে তুমি, তবে আমি বুঝতে পারবো।
ওই দেখো, ওই দেখো দূর থেকে কেমন কিরণ ভেসে আসছে। চলো তোমায় নিয়ে আমি সেদিকটায় প্রবেশ করি।
চলো।